আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। ইদানিং অনেককেই দেখছি বিভিন্ন চ্যানেলের মধ্যে ইউটিউবে এসে ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। এটা চাওয়ার মেইন কারণটা কি? শেখ হাসিনা কি আসলেই বাংলাদেশের জন্য অনেক ভালো প্রধানমন্ত্রী ছিল? আমি আজকে সে বিষয় নিয়ে ছোট একটি বিশ্লেষণ করব। আসলে বাংলাদেশের মতো দেশের প্রেক্ষাপটে শেখ হাসিনা পারফেক্ট প্রধানমন্ত্রী ছিল। কারণ কি? শেখ হাসিনা ছিল মন্দের ভালো। কারণ বাংলাদেশ হচ্ছে দুর্নীতিপরায়ণ দেশ। এই দেশের মধ্যে যেই ক্ষমতায় আসবে তার আশেপাশের লোকজন হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি করবে, আপনি ঠেকাতে পারবেন না। কখন দুর্নীতিটা বেশি হয়? যখন দেশের মধ্যে উন্নয়নের পরিমাণ বেশি হবে তখন দুর্নীতিটা বেশি হয়। কেন বেশি হয়? যখন আপনি পাঁচ টাকার কাজ করবেন তখন যদি আপনি এক টাকা পার্সেন্টেজে ঘুষ খান তাহলে এক টাকা দুর্নীতি। পরিমাণ, কাজের পরিমাণ পাঁচ টাকা, তাই দুর্নীতির পরিমাণ এক টাকা। যখন আপনি পাঁচ লক্ষ টাকার কাজ করবেন তখন আপনি কিন্তু ওই সেম এক টাকার মতো পার্সেন্টেজ নিচ্ছেন, কিন্তু যখন এক লাখ টাকা নিয়ে ফেলবেন পাঁচ লাখ টাকার মধ্যে, তখন আপনার কাছে দুর্নীতিটা অনেক বেশি বড় মনে হবে। কেন বড় মনে হবে? ওই কাজের পরিমাণ বেশি, টাকার অ্যামাউন্টও বেশি, তাই দুর্নীতি কম করলেও ও পরিমাণটা বেশি দেখায়, তাই দুর্নীতি করেছে বেশি মনে হয়। শেখ হাসিনার আমলে দুর্নীতির পরিমাণ আপনার বেশি মনে হচ্ছে, টাকা পাচারের পরিমাণ বেশি মনে হচ্ছে। তার মেইন কারণ হচ্ছে শেখ হাসিনা উন্নয়ন অতিরিক্ত করেছে, সে কারণে পার্সেন্টেজ কম নিলেও দুর্নীতির পরিমাণ বেশি মনে হয়েছে। আর ক্ষমতায় ছিল শেখ হাসিনা কয় বছর সেটাও দেখার বিষয়। তিনি ছিলেন ষোলো বছর ক্ষমতায়। বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ দেশ হওয়ার কারণে এবং জনবহুল দেশ হওয়ার কারণে এখানে বিভিন্ন রকম মতাদর্শের লোক আছে এবং বিভিন্ন ধর্মেরও লোক আছে। এখানে মতাদর্শের লোকের অভাব নাই, বিভিন্ন রাজনৈতিক দলের অভাব নাই। ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল যেমন আছে, জঙ্গিদেরও আস্তানা বাংলাদেশে আছে। শেখ হাসিনা কঠোরভাবে এদেরকে দমন করতে পেরেছিল, কিন্তু আর কোন সরকারের আমলে আমরা এমন দেখিনি। আর শেখ হাসিনা ইন্ডিয়ার খুব বন্ধুপ্রতিম ছিল, আর অন্যান্য দেশ যতরা যতগুলা দেশই আছে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হবে, অন্যান্য সকল দেশকে কিন্তু তিনি চোখে চোখ রেখে কথা বলতো, কাউকে পরোয়া করত না। এবং শেখ হাসিনা যেসব কিছু ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন যে ওনাকে বিভিন্ন ধরনের অফার দেওয়া হচ্ছে, সেই সকল বিষয় নিয়ে আমি সকালে একটি ভিডিও আলোচনা করেছি, আপনারা কিন্তু সকল কিছুই বুঝতে পেরেছেন। এখন বড় বড় ইউটিউবাররাও কেন ওনার কাছে ক্ষমা চাচ্ছে, তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশের আনুষঙ্গিক পরিস্থিতি দেখে। কারণ যে পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, এটা শেখ হাসিনার উপর জনরোষে হয়নি, শেখ হাসিনার উপর ক্ষেপে হয়নি, এটা সিস্টেমেটিক ভাবে মেটিকুলাস ডিজাইন করা হয়েছে, এটা ডক্টর ইউনূসও স্বীকার গিয়েছে। শেখ হাসিনার উপর খেপিয়ে তোলা হয়েছে। কিভাবে খেপিয়ে তোলা হয়েছে? আন্দোলন যখন শুরু হয়েছে ওদের একটা লাশের প্রয়োজন ছিল, সিস্টেমেটিক ভাবে লাশ কিন্তু তারা করেই ফেলেছে। বিভিন্ন ধরনের হত্যা তারা নিজেরা ঘটিয়ে জনগণকে খেপিয়ে তুলেছে এবং বিভিন্ন অ্যাক্টিভিস্ট যারা আছে, ইউটিউবার যারা আছে, তাদেরকে টাকা দিয়ে কিনে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, ওদেরকে দিয়ে বিভিন্ন ধরনের খারাপ দিকগুলো তুলে ধরা শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার একটা ব্যর্থতা ছিল ষোলো বছরে, আওয়ামী লীগ বিভিন্ন ধরনের ইউটিউবার এবং সোশ্যাল অ্যাক্টিভিটিস তৈরি করতে পারে নাই, কারণ তারা বেশি বছর ক্ষমতায় থাকার কারণে নেতারা এবং কর্মীরা কারাপশনে যুক্ত হয়ে গিয়েছে এবং অহংকার বেড়ে গিয়েছিল। তারপরও শেখ হাসিনা মন্দের ভালো ছিল এই দেশের জন্য, দেশ অনেক শান্তিতে ছিল, কঠোরভাবে সকল কিছু দমন করতে পেরেছে এবং দেশের সার্বভৌমত্ব যাতে হুমকি হবে সেই দিকেই তিনি কিন্তু কঠোর ছিলেন এবং দেশের মধ্যে যুদ্ধ অবস্থা হওয়ার কোনো আশঙ্কাও ছিল না, জনগণ এসব মাথায়ও কিন্তু হেডেক ছিল না। কিন্তু যে কোনো সরকার আসলেই শেখ হাসিনা ছাড়া এবং আওয়ামী লীগ ছাড়া একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়, মাথার মধ্যে একটা হেডেক চলে আসে যে কখন যুদ্ধ হয়ে যায়, কখন মিসাইল পড়ে, কখন আমাদের সার্বভৌমত্বের হুমকি হয়ে যায়। সেটা সকল কিছু এখন সবাই পরিলক্ষিত হয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে, আপনিই ভালো ছিলেন, আপনি এ দেশের জন্য ঠিক ছিলেন, অন্তত মন্দের ভালো, আপনার কোনো অন্য অপশন নাই, আপনি বেটার, আপনি শেষ অপশন। সে কারণেই গোলাম মাওলা রনি বলেন, মাসুদ কামাল বলেন, ইনিয়ে বিনিয়ে সিস্টেমেটিক ভাবে বলতেছে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। আরো অনেকে আছে এরকম ভাবে ক্ষমা চাচ্ছে, কিছু করার নাই, কারণ শেখ হাসিনাকে জনগণই ক্ষমা চেয়ে দেশে ফিরিয়ে আনবে। এটাই হচ্ছে এখনকার বাস্তব প্রেক্ষাপট, এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, কারণ আর কোনো অপশন দেখতে পাচ্ছে না বাংলাদেশের মানুষ। শেখ হাসিনার মতো আয়রন লেডি বাংলাদেশের মতো দেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য, ওনার হাতেই দেশ নিরাপদ, উনি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সকলকে।